প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপরে দেখবেন বিস্তারিত। গণফোরাম থেকে বহিষ্কার হলেন সুলতান মোহাম্মদ মনসুর। সুলতানের শপথ রাজনৈতিক ছলনা বলছেন বিএনপি। এবং সর্বশেষ দেখবেন শপথ নেওয়ার ব্যাপারে যা বললেন সুলতান মোহাম্মদ মনসুর। এবার চলে যাচ্ছে বিস্তারিত খবরে। দলীয় সিদ্ধান্ত অমান্য করে একাদশ জাতীয় সংসদ সদস্য হিসাবে শপথ নেয় সুলতান মোহাম্মদ মনসুরকে বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে গণফোরাম। আজ বিকালে গণফোরামের সিনিয়র নেতাদের বৈঠকে এ সিদ্ধান্ত হয়। বৈঠক শেষে গণফোরামের সাধারণ সম্পাদক মোস্তফা মহসিন মন্টু এ তথ্য জানায়। এ সময় তিনি বলেন, দলীয় শৃঙ্খলা বিরোধী ও জাতীয় ঐক্যফ্রন্টের আদর্শ বিরোধী কাজ করায় সুলতান মনসুরকে গণফোরাম থেকে বহিষ্কার করা হলো। সেই সঙ্গে তার দলীয় প্রার্থী সদস্য পদও বাতিল করা হলো। তিনি জানান, সুলতান মনসুরের বহিষ্কারের চিঠি স্পিকার বরাবর পাঠানো হবে, সেই সঙ্গে আইনি ব্যবস্থা নেওয়া হবে। মন্টু বলেন, দল বহিষ্কার করায় সংবিধান অনুযায়ী সুলতান মনসুর সংসদ সদস্য থাকতে পারবেন না। তিনি বলেন, দলের অপর নির্বাচিত সদস্য মোকাব্বির খান শপথ নেবেন না। দলীয় সিদ্ধান্ত অমান্য করে একাদশ জাতীয় সংসদের সদস্য হিসেবে আজ শপথ নিয়েছেন গণফোরামের নেতা সুলতান মোহাম্মদ মনসুর। বৃহস্পতিবার বেলা 11টার পর সংসদ সচিবালয়ে স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর কাছে শপথ নেন তিনি। জাতীয় ঐক্যফ্রন্টের সিদ্ধান্ত না মেনে সংসদ সদস্য হিসেবে শপথ নিয়ে সুলতান মোহাম্মদ মনসুর রাজনৈতিক ছলনা অঙ্গীকার ভঙ্গ করেছে বলে মন্তব্য করেছে বিএনপি। আজ বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী একথা বলেন। দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত এই সংবাদ সম্মেলনে রিজভী বলেন, যারা অঙ্গীকার ভাঙে তারা গণশত্রুতে পরিণত হবে। এক প্রশ্নের জবাবে রিজভী বলেন, সুলতান মোহাম্মদ মনসুর জাতীয় ঐক্যফ্রন্টের শরিক গণফোরাম নেতা, তার ব্যাপারে গণফোরামই সিদ্ধান্ত নেবে। একাদশ সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে নিয়ে মৌলভীবাজার ২ আসন থেকে জয়ী হন সুলতান মোহাম্মদ মনসুর। কিন্তু নির্বাচনের পরপরই জাতীয় ঐক্যফ্রন্ট নির্বাচনের ফল প্রত্যাখ্যান করে শপথ না নেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু সুলতান মোহাম্মদ মনসুর সেই সিদ্ধান্ত অমান্য করে আজ সংসদ সদস্য হিসেবে শপথ নিলেন। শপথ নিয়ে বেরিয়ে এসে মৌলভীবাজার ২ আসনের এই সংসদ সদস্য বলেন, জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ডক্টর কামাল হোসেনের নলেজেই শপথ নিয়েছি। তিনি ঐক্যফ্রন্ট থেকে নির্বাচিত বাকি ৭ সদস্যকেও শপথ নেওয়ার ব্যাপারে আহ্বান জানিয়েছেন। বহিষ্কারের ব্যাপারে প্রশ্ন করলে তিনি বলেন, দল তার সিদ্ধান্ত নিয়েছে, আমি আমার ভূমিকা পালন করব। দল হিসেবে তারা সিদ্ধান্ত নিতেই পারে। এ সময় তিনি বলেন, আমি এর আগেও সংসদ সদস্য ছিলাম। জাতীয় ঐক্যফ্রন্টের গণশুনানির বিষয়ে নেতা বলেন, আমরা ৮ জন জয়ী হয়েছি, বাকি ২৯২ জনে তারা একটি মিছিলেও বের করতে পারেনি। তারা জনগণকে সম্পৃক্ততা করতে পারলে হয়তো আরও অনেকেই জয়ী হতে পারত। আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক বলেন, বহু প্রতিকূলতা সত্ত্বেও মৌলভীবাজার ২ আসনের জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। আমার প্রতি তাদের এই অনুকষ্ট সমর্থককে শ্রদ্ধা জানাতে শপথ নিয়েছি। জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতাকে জানিয়েই শপথ নিয়েছি।